হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে লিচু বাগানের মধ্যে বিশাল একটা সাপ মারা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই সাপ 5.5 হাত। হ্যাঁ, দেখছেন কি মস্ত বড় সাপ, বিশাল সাপ, 5.5 হাত আমার হাতে। নিজের চোখে না দেখলে বিশ্বাস করা অসম্ভব। দেখতে পাচ্ছেন ভারী চোদনে, এই দেখেন লাঠি শুদ্ধ মেকা হয়ে যাচ্ছে। বিশাল বড় সাপ। এই সাপটা তাই ধরে মারা হয়েছে। দেখেন কি বড় সাপ। আরে আল্লাহ, কি সাপ! মরে গেছে, তারপরও মারি সাপ, তারপরও মারি। ওই
হ্যাঁ, ঠিক আছে।
দেখেন কি সাপ, এই দেখেন বিশাল বড় সাপ। হ্যাঁ, বিশাল বড় সাপ, বিশাল সাপ, 5.5 হাত, 5.5 হাত। বড় সাপ।
ঠিক আছে ভেঙে।
হ্যাঁ, এ মার সালমান মার, মার দিছি, মার সাপ, মার, বাড়ি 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 বাড়ি। ভাই, এতক্ষণ যা দেখলেন এটা সাপ না, এটা হচ্ছে সাপের কলস। হ্যাঁ, এটা হচ্ছে সাপের কলস, এটা দেখলেন সাপের কলস, সাপ ওরে, সাপের কলস ওরে, 5.5 হাত। হ্যাঁ, আপনাদের প্রথম মনে করছেন এটা সাপ, আদর সাপ না, কিন্তু সাপের কলস এটা, 5.5 হাত মাপেছি। আপনাদেরকে শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য সাপের কলস মারা হয়েছে, যাতে আপনারা বিনোদন পান, আনন্দ পান, এর জন্য সাপটাকে প্রথমে বলছিলাম সাপ, পরে দেখছেন সাপের কলস। শুধুমাত্র আপনাদেরকে বিনোদনের জন্য বানানো হয়েছে।